প্রেসক্রিপশনটা পড়ে দেন। অথবা ধরেন আপনাকে একটা রিক্শাওয়ালা ভাই একটা মেসেজ পড়ার জন্য রিকোয়েস্ট করলো যে, ভাই আমি এই মেসেজটা পড়তে পারছি না, আমার বাসা থেকে আমার সন্তান পাঠিয়েছে। তো আপনি যদি পড়ে দেন তাহলে হচ্ছে যদি কোনো কিছু নেয়ার থাকে আমি নিয়ে বাড়িতে ফিরতে পারবো। তো এইরকম যদি কোনো পরিস্থিতি হয় তখন আপনি হয়তো বিবেকের খাতিরে এটা রিফিউজ করতে পারবেন না, খুবই ডিফিকাল্ট হবে। কারণ আপনি চাইবেন যে মানুষটাকে হেল্প করতে, মানুষটা অসহায়। এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি আগে আপনার নিরাপদ জায়গাতে যাবেন যেখানে হচ্ছে আপনার বাসা। ধরেন আপনি রিক্সাতে বসে আছেন, আপনি আগে বললেন যে ঠিক আছে আপনি আগে আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দেন, সেখানে তো লোকজন আছে, তাদের সামনে আপনি কাজটা করলে আপনার রিস্ক কম। অথবা ধরেন প্রেসক্রিপশনের ব্যাপারে যদি বলে তাহলে বলবেন যে ঠিক আছে ভাই আপনি আমার সাথে চলেন, আপনাকে আমি ওষুধের দোকানে নিয়ে যাচ্ছি, ওনারাই হচ্ছে পড়ে আপনাকে ওষুধ দিতে পারবে। তো আপনি যদি একা থাকেন তাহলে এভাবে আসলে অ্যাভয়েড করতে হবে। ৩ নাম্বার ব্যাপারটা সাধারণত আমরা সবাই প্র্যাকটিস করে থাকি, সেটা হচ্ছে অপরিচিত মানুষের দেয়া কোনো কিছু খাবেন না। তার সাথে আরেকটু যুক্ত করতে হবে, সেটা হচ্ছে অপরিচিত মানুষের কোনো কিছু ধরবেনও না, কারণ স্কোপোলামাইনের স্কিন অ্যাবজর্পশন হতে পারে। মানে ধরেন আপনি কোনো একটা কিছু ধরে আছেন, সেখান থেকে